এসে গেছে গ্রীষ্মকাল। জবাদের এরকম হাসি খুশিভাবে ফুটতে দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে যে গরমকাল এসে পড়েছে, যেটা হচ্ছে সমস্ত জবা গাছের জন্য একটা আইডিয়াল সময়। যদিও ট্রপিক্যাল জবাগুলো এই সময় একটু কম ফোটে, কিন্তু এই যে এখনকার যে সিজনটা, গরম আসা আর শীত চলে যাওয়ার মুখে, এই সময় কিন্তু সমস্ত জবা গাছই একই রকমভাবে ফোটে। আমার বাগানের বিভিন্ন রকম জবা ফুল গাছগুলো দেখে আপনারা সেটা বুঝতেই পারছেন। বন্ধুরা, আজকে আমি এরমই একটা জবা গাছ নিয়ে ভিডিওটা করতে যাচ্ছি, যেটা কিনা Lantern hibiscus. আপনাদের বাগানে সমস্ত রকম জবা গাছের সঙ্গে এই জবা গাছও দু একটা করলে বাগানের আকর্ষণটা অনেকটাই বেড়ে যাবে। Hello friends, welcome to Madhu's Dream Garden. আজকে ভিডিওটা শুরু করার আগে আমি গ্যালিফ স্ট্রিট থেকে কী কী কিনেছি সেগুলো একটু আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। গ্যালিফ স্ট্রিট থেকে কেনা প্রথম যে গাছ দুটো, সেই দুটো হচ্ছে এই দুটো জবা গাছ। এখনও এদের রিপোর্টিং করা হয়নি, করে নেব কাল পরশুর মধ্যেই। আর কিনেছি এই রেড কালারের জারবেরাটা, খুব সুন্দর সুন্দর জারবেরা সেদিনকে গ্যালিফ স্ট্রিটে বিক্রি হচ্ছিল। এটাও খুব সুন্দর, দেখুন অনেক বুশি, অনেক পাতা আছে, নিচে দেখুন আর একটা কুড়িও আছে। এই গাছটা হেলদি গাছ দেখেই কিনেছি, 100 টাকা নিয়েছে এই জারবেরাগুলো। আর এই জবা দুটো 70 টাকা করে, 140 টাকা দিয়ে দুটো এনেছি। 100 টাকা করে বলছিল, অনেক দাম দর করে নিয়েছি। আর যে গাছ দুটো এনেছি সেটা হচ্ছে যে লণ্ঠন জবা, আপনাদের দেখিয়েছিলাম পিঙ্ক কালারের লণ্ঠন জবাটা, আর তার সঙ্গে নিয়েছি আর একটা সাদা লণ্ঠন জবা। আর এনেছিলাম বেশ 4-5টা জিনিয়া, খুব সুন্দর সুন্দর কালার দেখে, যেগুলোকে আমি অলরেডি গতকাল রিপোর্টিং করে দিয়েছি। এগুলোকে আমি গ্রো ব্যাগে বসিয়েছি, যেহেতু এগুলো সিজনাল ওই জন্য গ্রো ব্যাগেই বসিয়েছি, কারণ এখন পটও তো নেই, শীতের গাছ ভর্তি রয়েছে। খুব সুন্দর কালারগুলো, জিনিয়াগুলো আমি 50 রুপিস করে এনেছি, বেশ বড় বড় গাছ। এই যে বান্ডিল করে বিক্রি হচ্ছিল দোপাটির চারা, সেগুলো এক বান্ডিল এনেছি। এগুলোকে অলরেডি এই ছোটো ছোটো 2 ইঞ্চি পটে বসিয়ে রেখেছি, যেগুলো বাঁচবে ওগুলোকেই বসাবো। এনেছি এক বান্ডিল গিলার্ডিয়ার চারা, ওগুলো 2 ইঞ্চি পটে বসানো আছে, জানি না কটা বাঁচবে। আর লাস্টে যে গাছটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই যে কচিয়ার চারা, এগুলো কিন্তু বেশ বড় বড় চারা। তো এগুলোকে আমি এই 3 ইঞ্চি ছোট ছোট মাটির পটে বসিয়ে দিয়েছি অলরেডি, কারণ এগুলো বান্ডিল করা চারা তো রেখে দেওয়া যায় না, সঙ্গে সঙ্গেই বসিয়ে ফেলতে হয়। আর একটা গাছও কিনেছি, সেটা হচ্ছে এই অপরাজিতার চারা, ওটাকেও আমি 4 ইঞ্চি পটে আপাতত বসিয়ে রেখেছি। এই থোকা নীল অপরাজিতার চারা, ফুলটা শুকিয়ে গেছে, গাছটাও এখনও শুকিয়ে শুকিয়ে রয়েছে, আশা করছি বেঁচে যাবে। রিপোর্টিং করার সময় এই পাতাগুলো ঝরে যায়, তাই নিয়ে চিন্তার কিছু নেই, পরে আবার নতুন পাতা তৈরি হয়ে যায়।
লণ্ঠন জবাগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর হয়, এইরকমভাবে টোপরের মতন ঝুলতে থাকে ফুলগুলো। তো আমার কাছে দুটো কালারের ছিল, একটা লাল আর এই হলুদটা। ওই গাছগুলো থেকে কাটিং করে আমি আরও দুটো তিনটে চারা এখানে রেডি করেছি। এগুলোও কিন্তু লাল আর হলুদেরই কম্বিনেশন। এগুলোকে আজকে আমি রিপোর্টিং করে আপনাদেরকে দেখাবো। এই নতুন গাছ আপনারা লণ্ঠন জবা কীভাবে রিপোর্টিং করবেন সেটাও দেখাবো। পুরনো একটা গাছ, ওটাকেও আবার নতুন করে কাটাই ছাটাই করে রিপোর্টিং করব। রিপোর্টিং করব বলে গাছগুলোতে জল দিয়েছিলাম না কালকে, তো একটু ঢলে গেছে, কোনো অসুবিধা নেই, রিপোর্টিং করলে আবার এগুলো ঠিক হয়ে যাবে। এটা হচ্ছে লালটা, লালটাকে আমি আজকে রিপোর্টিং করব। হলুদটা করা হয়ে গেছে কদিন আগেই, দেখতে পাচ্ছেন ফুলের সাইজগুলো ছোট হয়ে গেছে, মানে বোঝাই যাচ্ছে যে পটে অনেক রুট বাউন্ড হয়ে গেছে। এগুলো একটু না ঠিক করে রিপোর্টিং না করলে কিন্তু আবার নতুন করে ফুল পাওয়া মুশকিল। ছোট জবা গাছগুলো আমি যেহেতু কোনো রুট কাটিং করব না, একদমই ছোট নতুন গাছ, তো ওটাকে আমি ডাইরেক্ট রিপোর্টিং করছি। যার জন্য নিয়ে নিয়েছি আমি দুটো 6 ইঞ্চি পট। সবসময় মনে রাখবেন ছোটো গাছ মানে ছোটো পট, বড় গাছের জন্য বড় পট। আমার গাছগুলো খুবই ছোট ছোট, 6 ইঞ্চি পট এদের জন্য এনাফ। নিচের যে ড্রেনেজ সিস্টেমটা আমি প্রতিবার করে থাকি সেটাই করে নিয়েছি এই গাছগুলোর জন্য। ল্যান্টার্ন হিবিস্কাসের শেকড় কিন্তু নর্মাল জবা গাছের মতন হয় না, এদের থাকে পাতলা পাতলা সূক্ষ্ম শেকড়, যেগুলোকে রাইজোম বলে। তো সেই জন্য এইগুলো চলাচলের জন্য একটা খুব সুন্দর ওয়েল ড্রেন সয়েল আমি এখানে নিয়ে নিয়েছি, যেটার মধ্যে রয়েছে সমান রেশিওতে মাটি, বালি, ভার্মি কম্পোস্ট, ধরুন 30% করে রয়েছে, আর 10% রয়েছে এই যে ঘেস বা সিন্ডার যেটাকে বলে সেইটা, যাতে শেকড়গুলো খুব ভালোভাবে চলাচল করতে পারে, জল জমে না থাকে সেই কারণে। আর নিয়ে নিয়েছি এর মধ্যে সামান্য নিমখোল, যেগুলো আমি সমস্ত গাছ বসাতে গেলেই ইউজ করে থাকি, এটাতেও তাই নিয়ে নিয়েছি। আর একটা জিনিস যেটা আমি সমস্ত পার্মানেন্ট গাছ বসাবার জন্য ইউজ করে থাকি সেটা হচ্ছে এই টাইকোডার্মা ভিরিডি। এটাকেও আমি অল্প করে দিয়ে দেবো মাটির সঙ্গে একদম নিচের লেয়ারে। তো সবার আগে সয়েলটা দিয়ে আমি পটগুলোকে ফিল আপ করে নিচ্ছি হাফ পোর্শন পর্যন্ত। আপনারাও এইভাবেই পট সিলেকশন করবেন, ছোট পট ছোট গাছের জন্য, বড় পট সবসময় বড় গাছের জন্য। সামান্য কিছুটা করে টাইকোডার্মা ভিরিডি আমি এই দেখুন পটের মধ্যে অ্যাড করে দিচ্ছি, দুটো পটে, ছোট পট হাফ চামচ করে দিয়ে দিলাম। সবার আগে যেটা করছি, মাটিটার থেকে গাছটাকে বার করে নিচ্ছি। তো বসাবো বলে আমি একদমই জল দিয়েছিলাম না, দেখুন খুব সুন্দরভাবে বেরিয়ে গেল। আর রুট কিন্তু খুব সুন্দর আছে, দেখুন এই যে সূক্ষ্ম সূক্ষ্ম রুট, এগুলোকেই বলে রাইজোম। যেরকম অন্য অন্য জবা গাছে যেরকম রুট বাউন্ড হয়ে মোটা মোটা শেকড় হয়, এগুলোতে কিন্তু তা নেই। এই শেকড়গুলোকে আমি কাটাই ছাটাই কিছুই করব না, যেটা করব একটু হালকা হালকা করে চিড়ে নেব, যাতে মাটিটা লুজ হয়ে এইখানটা আমাদের যে পটের মাটি তার সঙ্গে মিলেমিশে যেতে পারে। নাহলে এর পোর্শনটাতেও একটু করে ছাড়িয়ে নেব। এমনভাবেই ছাড়াতে হবে যাতে শেকড়ে কোনো রকম ছিঁড়ে না যায়, ধাক্কা না খায়, সেটা একটু ভালো করে লক্ষ্য রাখতে হবে। ওরা যেহেতু সেলিংয়ের জন্য রাখে, ছোট ছোট পটে গাছ রাখে, এই গাছটাকে কিন্তু আরও আগে বড় পটে বসিয়ে দিতে পারলে ভালো হতো। কিন্তু আমি যেটা আপনাদের সবসময় বলে থাকি, নতুন কেনা গাছে কখনোই বেশি রুট প্রুনিং করা ঠিক না, কারণ ওদের সবে নতুন নতুন শেকড় বেরোচ্ছে, ওগুলোকে আপনারা যদি কেটে দেন তো গাছটা মরে যাবে। তো সেই হিসেবেই আমি দেখুন এটাকে খুব একটা রুট প্রুনিং করিনি, জাস্ট মাটিটা আলগা করে নিয়ে এইভাবে বসিয়ে দিলাম। এই সয়েল মিডিয়াটাতে এখন খুব অনায়াসেই এরা রুট চলাচল করতে পারবে। এইভাবে আস্তে আস্তে আমি মাটিটাকে চারিপাশ দিয়ে ভরাট করে দিচ্ছি। এটা আর দেখার বা বলার কিছু নেই, যেভাবে আমরা গাছ বসাই ওই একইভাবে আমিও বসিয়ে দিচ্ছি। একটা আমার কমপ্লিট হয়ে গেল, দুটো গাছ এনেছি, আরও একটা এই একইভাবে আমি বসিয়ে দেব। এক এক করে দুটো গাছ বসানো কমপ্লিট হয়ে গেছে। এবার একে আমি 4-5 দিন সেমিসেডে একটু রেখে দেবো জল দিয়ে, তারপরে এমন একটা লোকেশান এদেরকে দেবো, সেটা পরে আমি আপনাদের সঙ্গে আলোচনা করছি। এবার দেখাচ্ছি এই বড় লণ্ঠন জবা গাছটা, এটার ফুল ছোট হওয়ার কারণ সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। সবার আগে যেটা করতে হবে, আমি এই পটটার থেকে আগে বার করে নিচ্ছি। দেখুন বন্ধুরা কী হারে রুট বাউন্ড হয়েছে। এতটা রুট আমি এটার মধ্যে রাখবো না, কিছুটা আমি এখান থেকে কেটে বাদ দিয়ে দেবো। যার জন্য আমি এই জিনিসটা নিয়ে নিয়েছি, এটার মাধ্যমে এই যে নিচের পোর্শনটা, এইটা এতটা কেটে বাদ দিয়ে দেবো। খুবই সাবধানে করতে হবে, আমি আগেই বললাম লণ্ঠন জবা গাছে কিন্তু মোটা শেকড় থাকে না, থাকে কি রাইজোম। তো সেটাকে খুব ধীরে ধীরেই আমাদেরকে কেটে বার করে দিতে হবে যাতে গাছটার কোনো ক্ষতি না হয়। আমি দেখুন এরকমভাবে আস্তে আস্তে পুরো রুটটা তলা দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। মাটিটা শুকনো থাকার কারণে আমার এই কাজটা করতে অনেক সুবিধা হচ্ছে। এইভাবে নিচের পোর্শনে খানিকটা শেকড় আমি ফেলে দিলাম। এবারে যেটা করব সেটা সাইড থেকে আরও বেশ খানিকটা করে বাদ দিয়ে দেবো, ঠিক এইভাবে। যেরকমভাবে আমি বাকি গরমের গাছগুলোকে রুট ট্রিমিং করেছি ওই একইভাবে করব, কিন্তু শেকড় কাটাই ছাঁটাই করার সময় একটু সাবধানে সাবধানে করতে হবে যাতে যেগুলো ফিডার রুট সেগুলো যেন কেটে নষ্ট না হয়ে যায়। এইভাবে আমি দেখুন চারিপাশ থেকে আমি বেশ খানিকটা শেকড় বাদ দিয়ে দেবো। যেহেতু আমি একই পটে বসাবো, আপনারা যদি এটা আরও বড় পটে বসাতে চান তাহলে এতটা শেকড় হয়তো না কাটলেও চলে, কিন্তু আমি যেটা করি সেম পটেই যেহেতু আমি গাছ বসাই, কারণ ছাদ বাগানে অনেক বড় বড় পট রাখা তোলা এগুলো একটুখানি কষ্টকর ব্যাপার, যার জন্য আমি ছোট ছোট পটেই গাছ বসাই এবং সেগুলোতেই রাখি। এই দেখুন আমি হালকা হালকা করে রুটগুলো ট্রিমিং করে নিচ্ছি, ব্যাস কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গাছটাকে বসিয়ে দেবো। ওই একইভাবে আমি মাটি ভরে নিয়েছি, বারবার আর দেখাচ্ছি না। তো যেটা বলছিলাম, গাছটার লোকেশন হবে এই লণ্ঠ জবার ক্ষেত্রে একটু সেমিসেড এরিয়া, মানে সকালবেলার 10টা 11টা পর্যন্ত রোদ নিশ্চয়ই এই গাছগুলোকে পাবে, কিন্তু সারাদিনের যে দুপুরের রোদ বা পশ্চিম দিকের যে রোদ, সারাদিনের রোদ যেন এই গাছগুলোতে না পায়। আর একটা যেটা করতে হবে, বৃষ্টির জল থেকে এই গাছগুলোকে একটু বাঁচাবার চেষ্টা করবেন। এক আধ দিন বৃষ্টি হলে কোনো অসুবিধা নেই, কিন্তু ক্রমাগত বৃষ্টি হলে কিন্তু এই গাছগুলো এই পাতলা পাতলা শেকড় সেটা নিতে পারে না। সয়েলটা আমি যেভাবে বললাম ওয়েল ড্রেন করবেন, তাহলে কিন্তু লণ্ঠন জবা আপনাদের বাগানেও ফুটবে। যেগুলো একটু খেয়াল রাখলে লণ্ঠন জবা করাটা কোনো সমস্যাই হয় না। খুব সুন্দরভাবে এইরকম টোপরের মতন জবা ফুলগুলো আপনাদের বাগানেও শোভা পাবে। খুব ভালো করে এবারে জল দিয়ে দিতে হবে, যেহেতু প্রথমবার দিচ্ছি পট ভর্তি করে জল দিয়ে দিতে হবে। সেমি শেডে 6-7 দিন থাকার পরে এগুলোকে আমি দিয়ে দেবো আমার যেই লোকেশন আছে সেখানে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, যেখানে আমার এই যে অস্ট্রেলিয়ান জবা থাকে, এই যে বাকি লণ্ঠন জবাগুলো থাকে, ক্যালেঞ্চো গাছগুলো থাকে, এইখানটা কিন্তু দেখুন এই যে সকালের রোদ্দুরটা খুব সুন্দরভাবে পড়ে, কিন্তু যত বেলা গড়ায় এখান থেকে রোদ্দুরটা চলে যায়। আর পশ্চিমের রোদ তো এখানে কখনোই পড়ে না, কারণ এই যে পিছন দিক দিয়ে দিয়ে আমার বড় বড় পাতাবাহারের গাছগুলো আছে, এরা কিন্তু এই রোদ্দুরটাকে আটকে দেয়। আরও বেশ কিছু গাছ আমি এই লোকেশনে রাখি, তার মধ্যে রয়েছে এই যে জারবেরা, এই যে গ্লক্সিনিয়া কালকে দেখালাম আপনাদেরকে, ফুলটা আজকে একটু শুকিয়ে শুকিয়ে গেছে, হাইড্রেনজিয়া, আরও এই যে বাকি লাণ্ঠন জবাগুলো দেখতে পাচ্ছেন, ক্যালেঞ্চো, এই যে রেনানকুলাস, এগুলো সব আমার এই লোকেশানে থাকে। রেনানকুলাসে কিন্তু দেখুন বার্ডস এসে গেছে, কিছুদিনের মধ্যেই ফুল আপনারা দেখতে পাবেন। এই লোকেশানটা কিন্তু আপনাদেরও সিলেক্ট করতে হবে আপনাদের বাগানে, যে আমরা কোথায় রাখতে পারি গাছগুলোকে, যারা এই সমস্ত আমি যে বললাম সেগুলোকে ফুলফিল করতে পারে, তাহলে কিন্তু আপনারা এই সমস্ত গাছগুলো করতে পারবেন। একদম ওপেন টেরেসে ফেলে রাখলে কিন্তু আপনাদের এই গাছগুলো করা একটু মুশকিল হয়ে যাবে।
এই নতুন বসানো গাছ বা রিপোর্টিং করা গাছ কোনোটাতেই এখন কোনো রকম সার প্রয়োগ করব না। যখন দেখব এর থেকে নতুন পাতা বা ডাল ছাড়ছে তখনই এতে সার প্রয়োগ করব, সেটা আবার পরের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব।
বাগানে একই রকম ধরনের গাছ মোটেই ভালো লাগে না, একটু ভিন্ন ভিন্ন ধরনের গাছ করতে পারলে বাগানের আকর্ষণটাও বেড়ে যায় করার, আর দেখতেও খুব সুন্দর লাগে। সেই জন্য আপনাদেরকে এরকম লোকেশান ক্রিয়েট করতেই হবে যেখানে এই ধরনের গাছগুলো আপনারা অনায়াসে করতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে মধুস ড্রিম গার্ডেনের সঙ্গে থাকবেন, যাতে আমি এরকম ধরনের কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশান আপনারা পেয়ে যান। বেল আইকনটা সেই জন্য সবসময় প্রেস করে রেখে দেবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী কোনো এপিসোডে।